হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুড ইভিনিং সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর একটু নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে ফ্রাইডে, এখন সন্ধ্যে 7টা বাজে, আর সন্ধ্যে 7টা থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর আমার সঙ্গে কে আছে আজকে? আমার তোজবাবু।
হুম
তোজবাবু এখনই ড্রয়িং করে এসেছে। এবার একটু কি করবে, খাবে কিছু?
হুম
এবার একটু কিছু খাবে, তারপরে পড়তে বসবে। তো আজকের ব্লগ দেখতে থাকো। আজকে সন্ধ্যে থেকে ব্লগ স্টার্ট করছি, সকাল থেকে টাইম পাইনি ব্লগ স্টার্ট করার। তো দেখতে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব খুব ভালো লাগবে, তাই তো?
হুম।
চলো। তোজবাবু খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। খেয়ে দিয়ে মানে একটু বিস্কিট খেয়ে নিয়েছে, বলছে আর কিছু খাবো না। কি হয়েছে, গরম লাগছে? বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাও দেখো একটু হালকা হালকা গরম আছে। তো চলো তোমাদেরকে দেখাই তোজবাবু কি ড্রয়িং করে। চলো দেখাও, বের করো,
ইয়ে
এদিকে ঘুরিয়ে দেখাও, এদিকে ঘোরাও, তাহলে সবাই ভালো দেখতে পাবে। এই সবগুলো আমার তোজবাবু করেছে। তোমরা কমেন্ট করে জানিও সবাই যে ড্রয়িংগুলো কেমন হয়েছে। তোজবাবু এই 1-1.5 বছর হয় ড্রয়িং শিখছে, তার আগে দিইনি আমি, একটু বড় হওয়ার পরেই দিয়েছি। স্কুলেও ড্রয়িং আছে, আর আলাদা করে ড্রয়িং শেখে আমার তোজবাবু। ফ্রাইডে করে ওর ক্লাস থাকে, ফ্রাইডে একদিনই ক্লাস থাকে।
এই আর একটা করেছিলাম এখানে,
হ্যাঁ, এখানে দুটো পাশাপাশি হয়ে গেছে।
নিয়ে নাও সবাই।
সবগুলো কিন্তু আমার তোজবাবু করেছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে ড্রয়িংগুলো কেমন হয়েছে। শেষ।
ইস, আজকে হোমওয়ার্কটা করে নেবো।
হ্যাঁ, এর আগে আরও কপি আছে, এটা নতুন কপি যতগুলো হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো চলো এবার অন্য পড়াশোনা স্টার্ট করো। হ্যাঁ,
ঠিক আছে। আমি পিকনিকটা লিখে ফেলি।
তো তোজোকে পড়তে দিয়ে আমি কিছু জামা কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করা হয়নি, সেগুলো ভাঁজ করে নিচ্ছি। একটা সময় ছিল কাজ থাকতো না, মানে কি করব টাইম পাস হতো না, মানে ছেলে হওয়ার আগের কথা বলছি। আর এখন না সময় কোথা থেকে চলে যায়, কিন্তু কাজ যেন শেষ হয় না, এত কাজ থেকে যায়। তো এক কাজে দু কাজ, ছেলেকে পড়ানোও হচ্ছে আর আমার কাজও হয়ে যাচ্ছে। সব কিছু ভাঁজ করে নিচ্ছি, কারণ এরপরেই আবার চলে যেতে হবে রাতে রান্না করতে। সেই বিয়ের পরের দিন থেকে যে শুরু হয়েছে সকাল আর বিকেল রান্না। সকালে রান্না করি, ওটা আমার সকাল আর দুপুর চলে, আর আবার রাত্রিবেলা রান্না করতে হয়। সেই 10 বছর ধরে করেই চলেছি।
এটাই মেয়েদের জীবন বলো, সব করতেই হবে। বিয়ের পরে একরকম জীবন, তারপরে ছেলে মেয়ে হয়ে গেলে আর এক রকমের জীবন। তন্ময় অফিস থেকে ফেরার সময় নিকুতি মিষ্টিগুলো নিয়ে এসেছে। আমরা তো এগুলোকে নিকুতিই বলি, তোমরা কি বলো একটু কমেন্ট করে আমাকে জানিও। তো কিনতে গিয়েছিল গোলাপ জামুন, কিন্তু গোলাপ জামুন ছিল না, তাই এই মিষ্টিগুলো নিয়ে এসে আমাকে বলছে যে আমাকে একটু হট গোলাপ জামুন বানিয়ে দেবে। আমি যে শুকনো মিষ্টি দিয়ে আমি কী করে হট গোলাপ জামুন বানাবো? তো বলছে দেখো না, তুমি ভেবে দেখো পারবে, কিছু একটা ব্যবস্থা করো, আমার আজকে খুব হট গোলাপ জামুন খেতে ইচ্ছে করছে। তো কী করার, বর যখন খেতে চেয়েছে তো করে দিতেই হবে। তো বুদ্ধি করলাম যে হট গোলাপ জামুনটা তো শিরায় থাকে, তো আমি যদি একটু শিরা বানিয়ে নিই, শিরাটা ফুটিয়ে নিয়ে যদি মিষ্টিগুলো দিই তাহলে হয়তো ওইরকমই লাগবে। তো আমি জানতাম না এরকম মানে করা যায়, কিন্তু রিস্ক নিলাম যে করে দেখি খেতে, যখন চেয়েছে ট্রাই করে দেখি, মিষ্টি তো খুব ভালো না লাগলেও খুব খারাপও লাগবে না খেতে, তো চেষ্টা করে দেখি। কিন্তু জানো তো মানে অবাক হয়ে গেছি আমি নিজেই যে শিরাটার মধ্যে মিষ্টিটা দেওয়ার পরে 2-1 মিনিট ফোটালাম, মিষ্টিগুলো ফুলে দেখতে পাচ্ছ নরম সফট, এত সুন্দর হয়েছে। তো আমার বর খেয়ে বলছে যে এটা বোঝাই যায় না যেটা ওই শুকনো মিষ্টিটাই ছিল। মানে বিশ্বাস করো আমি যেরকম খেতে চেয়েছিলাম হট গোলাপ জামুন, তুমি একদম আমাকে সেই রকমই বানিয়ে দিয়েছো, খুব ভালো হয়েছে। মানে ছেলে খেয়েও খুব ভালো বলেছে, বর খেয়েও খুব ভালো বলেছে। আর বর আমাকে বলছে দেখেছো তো আমি জানতাম তুমি পারবে, সেই জন্যই আমি নিয়ে এসেছি যে তুমি ঠিক একটা ব্যবস্থা করে দিতে পারবে। তো যাই হোক, নিজের প্রশংসা শুনতে তো ভালোই লাগে, তোমাদেরও হয়তো লাগে, বিশেষ করে বরের মুখ থেকে তো প্রশংসা শুনতে সবারই ভালো লাগে। তারপর চলে এলাম ডিনারের ব্যবস্থা করতে। আজকে একটু রাতে চিকেন কষার লুচি করব। বড় বলছিল, ছেলেও বলছিল যে চিকেন কষার লুচি খেতে ইচ্ছে করছে। আমি ঠিক আছে, ইচ্ছে যখন করছে তখন তো বানাতে হবেই। ছেলেও ভালোবাসে আর বড় খেতে ভালোবাসে, আর আমিও ভালোবাসি। ওদের ভালো লাগাটাই আমার ভালো লাগা হয়ে গেছে। বিয়ের পরে বোধহয় মেয়েদের এটাই হয়, মানে বরের ভালো লাগা, ছেলে মেয়ের ভালো লাগা, সেটাই নিজের ভালো লাগা হয়ে যায়। ওদেরকে ভালোবেসে খাওয়ালেই যেন নিজেরও মন ভরে যায়। আর দেখো এবার চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি, এবার ময়দাটাও মেখে নেব। সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করা শুরু করলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই ময়দা মাখতে গিয়ে একটা কথা সবসময় মনে পড়ে যায়, বিয়ের আগে যখন মা ময়দা মাখতে বলতো বা আটা মাখতে বলতো রুটি করার জন্য, তখন আমি একদম মাখতে চাইতাম না, মানে জল দেওয়ার পরে হাতে কেমন জড়িয়ে জড়িয়ে যায় সেই জন্য। আর বিয়ের আগে জানো তো আমার হাতে খুব সুন্দর বড় বড় নেল ছিল, দুই হাতেই খুব বড় বড় নেল ছিল আমার। তো ওই নেলগুলো নষ্ট হয়ে যাবে এই সেই ভয়ে কখনোই করতাম না। মা বলতো করতাম না, মা তো কিছু বলতো না, মা সবসময় সব কিছু মেনেই নেয়। জানি না হয়তো মারা জানে, বোঝে যে সারা জীবন তো করতেই হবে, থাক এখন না হয় একটু নাই করলো। <laughs> তো হয়ে গেল গল্প করতে করতে আমার ময়দা মাখা। এখন তো করছি এত বছর ধরে, ভালো লাগলেও করতে হবে, ভালো না লাগলেও করতে হবে। আর জানো তো বিয়ের পর প্রথমেই আমি আমার হাতের সেই সুন্দর সুন্দর নেলগুলো কেটে ফেলেছি। মানে ডান হাতেরটা কেটেছি, বা হাতেরটা ছিল, কিন্তু বা হাতেরটা আবার ছেলে হওয়ার পরে কেটে ফেলেছি। একটা সময় ছিল সবাই বলতো, ইস কীরকম লাগে দু হাতে এত বড় বড় নেল রয়েছে, কিন্তু তখন তাদের কথা পাত্তা দিতাম না, নিজের ভালো লাগাটাই তখন সবথেকে বড় ছিল। কিন্তু সময়ের সাথে সাথে না, মানে মেয়েরা কি বলবো, যেই জিনিসটা কারোর কথায় করতে চাইতো না, কেউ জোর করলে করতো না, সেইটা মেয়েরা স্বেচ্ছায় করে ফেলে। তখন আর তাদের মনে কোনো দ্বিধা বা কোনো কষ্ট থাকে না। মানে হাতে নেল থাকলে ছেলে লেগে যাবে, ছেলে ব্যথা পাবে, ছেলের কোথাও যদি কেটে যায়, ছুলে যায়, সেই ভয়ে নিজে থেকেই সেই বড় বড় নেলগুলো কেটে ফেললাম। এটাই হয়তো মেয়েদের জীবন। তারপর ছেলে বড় হওয়ার পরে আবার বা হাতের নেল আমার একটু একটু করে বড় করলাম। ডান হাতটা আর করা হয়নি, কারণ নিজেরই কাজ করতে খুব অসুবিধা হয়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না অনেকটা এগিয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিকেন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, তারপর চাপা দিয়ে দেবো। আজকে চিকেনে একটুও জল অ্যাড করবো না, চিকেন থেকে যতটা জল বেরোবে সেটাতেই রান্নাটা হয়ে যাবে। লুচির সাথে ঝোল দরকার হয় না, আর আমাদের ঘরে চিকেন কষাটাই সবাই পছন্দ করে, সেই জন্য আর একটু জল অ্যাড করব না। তো আমার কষানো হয়ে গেছে, এবার ভালো করে চাপা দিয়েই রান্না করব। আর দেখো যেটা বললাম সেটাই, একটুও কিন্তু আমি জল অ্যাড করিনি। তারপরে দেখো কত সুন্দর ঝোলটা হয়েছে, মানে কষা কষাই হয়েছে, একটু হালকা গ্রেভি হয়েছে। তারপর চলে এলাম, এবার লুচি করব। ছেলেও চলে এসেছে পড়ে, তাই গরম গরম লুচিটা ভেজে খেতে দেবো। কিন্তু জানো তো আজকে লুচি করতে আমার এত অসুবিধা হচ্ছিল যে কি বলবো তোমাদেরকে, ময়দাটা খুব নরম মাখা হয়ে গেছে, মানে যখন মেখেছি না বুঝতে পারিনি, জলটা একটু বেশি পড়ে গেছিলো। তো আমি বেলছি একদিকে আর লুচি বেল হয়ে যাচ্ছে অন্যদিকে আর কি। যাই হোক অনেক কষ্ট করে আজকে লুচিগুলো বেলেছি। লুচির ময়দাটা না মানে খুব নরম মাখলেও ভালো হয় না, আবার শক্ত থাকলেও ভালো হয় না, একটু মিডিয়াম থাকলে ভালো হয়। তো কিছু করার নেই, যা হয়েছে তাতেই আমাকে আজকে কাজ সারতে হবে। কিন্তু জানো তো লুচিগুলো খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, খুব সফট হয়েছিল। যা হয় ভালোর জন্যই হয়, কিছু খারাপ অবশ্য ভালোর জন্যও হয়। আর ছেলের আবার একটু অসুবিধা হয় যদি একটু শক্ত হয় খেতে, কিন্তু আজকে লুচিটা খুব ভালো খেয়েছে। আর দেখেছো লুচিগুলো খুব সুন্দর ফুলেছে। আমি লুচি বানালে লুচি যদি না ফোলে না আমার একদম ভালো লাগে না, সবগুলো ফুলকো ফুলকো হবে তবেই লুচিগুলো ভালো লাগবে। এই তো ডিনার রেডি হয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমরা কমেন্ট করে সবাই জানাও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে এটা আমাকে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সবাই সবার পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবো একসাথে। দেখি ছেলে খেয়ে কি বলছে, তোমরাই দেখে নাও। আমি সবসময় রান্না করে আগে ছেলেকে খাইয়ে দেখি কেমন হয়েছে। ছেলে বলছে খুব ভালো হয়েছে, খুব সফট হয়েছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।